তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করছো, তাদের জন্য এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ৩০ ডিসেম্বর ২০২৫ সালের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে এবং স্থগিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ২৯ জানুয়ারি ২০২৬ সালে। আসো বিস্তারিত জেনে নেই। এটা হলো ২০২৪ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা। তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে ২০২৫ সালে এবং কিছু কিছু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ২০২৬ সালে। আসো এবার আমরা নোটিশটা দেখি। যেমন এখানে বড় করে লিখে দেওয়া আছে ৩০/১২/২০২৫ তারিখে মঙ্গলবারে অনুষ্ঠিতব্য পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তো বিস্তারিতটা আমরা পড়ি। ৩০/১২/২০২৫ তারিখে মঙ্গলবারে অনুষ্ঠিতব্য ২০২৪ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। অর্থাৎ এখানে কারণ হিসেবে অনিবার্য কারণ উল্লেখ করা হয়েছে এবং শুধুমাত্র এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে, অন্যান্য পরীক্ষার অন্যান্য তারিখ এবং সময় অপরিবর্তিত থাকবে। অর্থাৎ তোমাদের অন্যান্য যে পরীক্ষাগুলি তোমাদের যে সময়সূচি অনুসারে অনুষ্ঠিত হয়েছে হবে সেটা অনুসারেই হবে, শুধুমাত্র এই পরীক্ষাটাই কিন্তু তোমাদের স্থগিত করা হয়েছে। এখন এই স্থগিত পরীক্ষাটা কবে হবে দেখো, সেটারও কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। স্থগিত এই পরীক্ষাটা নিম্নোক্ত সময়সূচি অনুসারে অনুষ্ঠিত হবে। যেমন তোমাদের পূর্ব ঘোষিত সময়সূচি এবং বার কী ছিল ৩০ ডিসেম্বর ২০২৫ সালে এবং সেটা মঙ্গলবার ছিল, এবং পরিবর্তিত তারিখ এবং বারটা হচ্ছে ২৯ জানুয়ারি ২০২৬ সাল এবং বারটা হচ্ছে বৃহস্পতিবার। এবং কাদের কাদের মূলত এই পরীক্ষাটা পরিবর্তিত হচ্ছে, যেমন তোমার মানবিক বিভাগ থেকে বাংলা ডিপার্টমেন্ট, ইংরেজি, তারপরে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস, তারপরে তোমার আরও কিছু বিষয়, দর্শন বিভাগ এবং আরও কিছু বিভাগ আছে সেটা আমি পড়ে শোনাচ্ছি না। তারপরে তোমার রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি এবং আরও কিছু যেমন নৃবিজ্ঞান। এরপরটা দেখো তারপর তোমাদের বাণিজ্য বিভাগ থেকে হচ্ছে মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এই ডিপার্টমেন্টগুলো, এবং বিজ্ঞান বিভাগ থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, তোমার প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান, গণিত এই বিষয়গুলোতে এক কথা হচ্ছে তোমাদের যাদের ৩০ তারিখে পরীক্ষাটা ছিল ৩০ ডিসেম্বরে, সেটা পরিবর্তিত হয়ে ২৯ জানুয়ারি ২০২৬ সালে হবে। তবে এই যে নোটিশটা আমি তোমাদের দেখালাম, এই নোটিশটার ব্যাপারে নিজে শতভাগ নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এই নোটিশটা তুমি দেখে নিবা, অথবা তোমার একেবারে কাছের ঘনিষ্ঠ তিনজন বন্ধুর সাথে কথা বলে নোটিশটার ব্যাপারে নিশ্চিত হয়ে নিবা। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। আর তোমাদের যাদের শর্ট সাজেশন দরকার, এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে যোগাযোগ করলে তোমাদের শর্ট সাজেশনগুলি পাবা। কোন কোন বিভাগের পাবা, তোমরা যারা পদার্থবিজ্ঞানে পড়ো তারা শর্ট সাজেশন পাবা, রসায়ন বিজ্ঞান, তারপর তোমার প্রাণী বিজ্ঞান শর্ট সাজেশন আছে, এবং তোমাদের বাণিজ্য বিভাগের মধ্যে তোমার হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, তারপরে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, তারপরে তোমার সমাজকর্ম এবং এরপর হচ্ছে বাংলা, ইংরেজি, ইসলামের ইতিহাস, এই বিষয়গুলো তোমরা শর্ট সাজেশন পাবা। তো দেখো শর্ট সাজেশন পাওয়ার জন্য এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বার তোমরা যোগাযোগ করবা। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।